গরমে সুস্থ থাকতে কি খাবেন আর কি খাবেন না? গরমে মৌসুমি ফল খাওয়ার অভ্যাস করতে পারলে ভিটামিন ও মিনারেলের চাহিদা পূরণ হবে, সেই সঙ্গে দেহের রোগ প্রতিরোধ ব্যবস্থা গড়ে উঠবে। ইনফোটনিকের আজকের এপিসোডে আপনাদের জানাবো গরমে সুস্থ থাকতে কি খাবেন আর কি খাবেন না। দেশের তাপমাত্রার পারদ কমছেই না। এখনও দেশের অনেক জেলায় তীব্র দাবদাহ। তীব্র গরমে অতিষ্ঠ জনজীবন। গরমে শরীর থেকে অতিরিক্ত পানি ঘাম হয়ে বের হয়। এতে শরীরে সোডিয়াম ও পটাশিয়ামের ভারসাম্য নষ্ট হয়ে যায়। এর ফলে শরীরে অস্বস্তি, ক্লান্তির মতো একাধিক উপসর্গ দেখা যায়। তাই শরীরকে হাইড্রেট রাখতে আপনাকে খেতে হবে পানি ও পানি জাতীয় খাবার। এছাড়া প্রতিবেলার খাবারে শর্করা, প্রোটিন, ভিটামিন, মিনারেল ও পানি রাখতে হবে। এতে করে শরীরের ক্লান্তি কমে আসবে। গরমে মৌসুমি ফল খাবার অভ্যাস করতে পারলে ভিটামিন ও মিনারেলের চাহিদা পূরণ হবে, সেই সঙ্গে দেহের রোগ প্রতিরোধ ব্যবস্থা গড়ে উঠবে। তার মধ্যে অন্যতম হলো ফলমূল। গরমে প্রচুর ফলের রস খাওয়ার প্রয়োজন। বিশেষ করে মৌসুমি ফলের রস এবং ফল দিয়ে বানানো শরবত আপনাকে দিতে পারে সতেজতা, একই সঙ্গে ভিটামিন ও মিনারেলের চাহিদাও পূরণ করে। আপনি খেজুরও খেতে পারেন। এ ধরনের খাবার শরীরের প্রয়োজনীয় খাদ্য আঁশ যোগায়। কাঁঠাল। কাঁঠালে যে পরিমাণ ফাইটোনিউট্রিয়েন্ট আছে তা উচ্চ রক্তচাপ, আলসার, ক্যান্সার ও বার্ধক্য প্রতিরোধ করে। পুষ্টি সমৃদ্ধ এই ফল প্রতিদিন যদি কোনো গর্ভবতী দুশো গ্রাম খান, তাহলে তার ও গর্ভের শিশুর সব পুষ্টির অভাব দূর করবে। আম। আমে প্রায় পঁচিশ রকমের ক্যারোটিনয়েড উপকারী ব্যাকটেরিয়া আছে, যা দেহের রোগ প্রতিরোধ ক্ষমতাকে সবল রাখতে সাহায্য করে। তরমুজ। তরমুজ এমন একটি ফল যাতে রয়েছে বিরানব্বই শতাংশই পানি। এটি কোষ্ঠকাঠিন্য দূর করে। এতে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। বাঙ্গি। এতে প্রচুর ফলিক অ্যাসিড রয়েছে। কিশোরী, গর্ভবতীর জন্য খুবই ভালো। রক্ত স্বল্পতা দূর করে, প্রচুর পানি থাকায় দেহের তাপমাত্রা ঠিক রাখতে সাহায্য করে। কোমল পানীয়, লেবুর শরবত, ডাবের পানি, লাচ্ছি, তোকমার শরবত, ইসবগুলের ভুসির শরবত, তাজা ফলের রসের মতো বেশ কয়েক ধরনের পানি খাদ্য তালিকায় রাখতে পারেন। মিষ্টি আলু। মিষ্টি আলুও রাখতে পারেন আপনাদের খাদ্যের তালিকায়। এটি আপনাদের শরীরের ফাইবারের চাহিদা পূরণ করবে। অতিরিক্ত গরমে ভাজা পোড়া এড়িয়ে চলুন। অতিরিক্ত ভাজা পোড়া খাবার আপনার শরীরের জন্য অনেক বেশি ক্ষতিকর। খাবার হতে হবে নরম, যা সহজপাচ্য, কম তেল, চর্বি ও মশলাযুক্ত।